হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসছি চিকেন কারি, সুতি চিকেন কারি প্লাস থাকবে জর্জেটের ভিতরে চিকেন কারি কাজ করা, ঠিক আছে?
আচ্ছা,
আর যেগুলো রেটটাও থাকবে খুবই রিজনেবল প্রাইস। তো সবাই ভিডিও কাজগুলো কাজগুলো দেখে আসি।
দেখেন অনেকগুলো কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এগুলো থাকবে হচ্ছে জর্জেটের ভিতরে চিকেন কারি কাজ করা, আর বহরটা থাকবে তিন হাত বহর।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এগুলোর কিন্তু
আর এগুলো হচ্ছে আছে আপু গুজরাটি জর্জেটের কাজ করা, এটা বহরটা থাকবে আড়াই হাত।
খুবই অল্প দামে দিয়ে দিচ্ছে আজকে এগুলো ভাইয়ারা। এগুলো গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলো পার গজ আজকে থাকবে অনলি দুইশো টাকা গজ, যেটাই নিবেন মাত্র দুইশো টাকা গজ,
আচ্ছা, যেটাই নেবেন মাত্র দুইশো টাকা পার গজে আজকে আপনারা পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকারের সুযোগ সুবিধা রয়েছে। ভিডিও কলে দেখারও কিন্তু সুযোগ আছে ভাইয়াদের এখান থেকে আপনাদের। আবার সরাসরি শপে এসেও কিন্তু দেখে নিতে পারেন। এগুলো অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এগুলো চিকেন কাজ করা কাপড় কিন্তু অনেক দামি, তারপরেও আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশন কালেকশনই কিন্তু খুবই ইউনিক। দেখেন মাত্র দুইশো। এখানে সুতি গজ কাপড়ও আছে।
মাত্র দুইশো। হ্যাঁ, সুতিও আছে
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পারবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা লাগে।
এখানে। এখানে এখানে দুইটা বহরের কাপড় থাকতেছে আজকে, আড়াই হাত বহর প্লাস আপনার হচ্ছে তিন হাত বহর।
তিন হাত বহর।
হ্যাঁ,
দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে।
এই যে এটা থাকতেছে সুতি, এগুলো এটার বহর থাকতেছে আড়াই হাত,
এটার বহর থাকবে আড়াই হাত,
আর যে এগুলোর বহর থাকতেছে সাড়ে তিন হাত,
এটার বহর হচ্ছে সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত।
ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর যেগুলো বহর এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা বহরই হচ্ছে আড়াই হাত প্লাস।
আড়াই হাত প্লাস, মানে এগুলো কিন্তু ওই যে কাটওয়ার্ক করা আছে, আবার হচ্ছে ইয়ে করা আছে, চিকেন কাজ করা আছে।
হ্যাঁ,
তিন হাত বহর থাকবে।
তিন হাত বহর থাকে।
এগুলো দুইশোতে দিয়ে দিচ্ছেন।
এগুলো আছে আজকে দিচ্ছি দুইশো টাকা।
মানে গরমের মধ্যে কিন্তু এগুলো অনেক আরামদায়ক হবে। এগুলো দিয়ে যা করবেন সেটাই ভালো লাগবে।
এগুলো কামিজ পায়জামা এগুলো যে যেটা বানাবেন সেটা সেটাই করতে পারবেন।
মাত্র দুইশো। এটা কিন্তু বিস্কিট কালার।
হ্যাঁ,
দেখেন অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
এটা লাস্ট।
এটা হচ্ছে একদম last collection. Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।